ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করার জন্য যে মূল গেট রয়েছে সে গেটের আকৃতি এবং মূল গেট দিয়ে টিকিট প্রদর্শন করে প্রবেশ করার পরে আরও একটি গেট রয়েছে, যে গেটটি প্রবেশ করার পরে আপনি মেন রাইডস উপভোগ করতে পারবেন, সেটির আকৃতি দেখতে অনেকটা একই রকম। মূল গেটে প্রবেশ করার পরে আপনি প্রথমেই দেখতে পাবেন হাতের ডানে বেশ কিছু স্থাপনা রয়েছে এবং তারপরে আপনার ঠিক সামনেই থাকবে নাগরদোলা। আপনি ইচ্ছে করলে প্রথমেই নাগরদোলায় চড়ে সমস্ত দৃশ্যগুলি দেখে নিতে পারেন, অথবা আপনি ভেতরে ঢুকে মেইন গেট অতিক্রম করে বিভিন্ন রাইডস উপভোগ করার পরে এসে নাগরদোলায় চড়তে পারেন। ফ্যান্টাসি কিংডমের ভিতরে দুটি অংশ রয়েছে। মেইন গেটে প্রবেশ করার পরে হাতের ডান দিকে বেশ কিছু রাইডস রয়েছে এবং মেইন গেটে প্রবেশের পর দ্বিতীয় ধাপ অর্থাৎ দ্বিতীয় যে আরেকটি গেট রয়েছে ঠিক বরাবর সেই গেটটি প্রবেশ করার পরে আরও রাইডস রয়েছে, যে রাইডসগুলির বেশিরভাগই উপভোগ্য এবং মেইন রাইডসগুলি দ্বিতীয় গেটের ভেতরে রয়েছে। আপনি ইচ্ছে করলে দ্বিতীয় গেটে প্রবেশ করে রাইডস উপভোগ করে ওখান থেকে ফিরে এসে তারপর আবার প্রথম গেটের কাছাকাছি যে রাইডসগুলি রয়েছে অর্থাৎ প্রথম গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে যে রাইডস রয়েছে সেগুলি দেখতে পারবেন। এটি আপনার ইচ্ছে। আপনি ইচ্ছে করলে দ্বিতীয় গেটে ঢোকার পরে বারবার বের হয়ে এসে প্রথম গেটের পাশে রাইডস উপভোগ করে আবার দ্বিতীয় গেটে ঢুকতে পারবেন। আমাদের নাগরদোলাটি চক্কর দিতে শুরু করেছে। নাগরদোলাটি পাঁচ থেকে ছয় বার চক্কর দিয়ে থাকে। নাগরদোলাটি উপর দিকে উঠতে থাকলে নিচের চলমান মানুষগুলোকে আস্তে আস্তে ছোট থেকে ছোট দেখা যাচ্ছে। নাগরদোলায় চড়ার পরে দ্বিতীয় যে গেট রয়েছে সেটির ভিতরে যে দৃশ্যগুলি সেটি বেশ সুন্দর দেখা যায়, তবে অনেক ছোট মনে হয়। নাগরদোলায় চড়ার পরে আপনার নিচের দিকে তাকালে মাথা ঘুরে যেতে পারে কিংবা আপনার একটি অস্বস্তি ভাব সৃষ্টি হতে পারে। সেই অস্বস্তি ভাব কাটিয়ে ওঠার জন্য আপনি তখন চোখ কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে পারেন। নাগরদোলাটি ঘুরতে ঘুরতে যখন সর্বোচ্চ উপরে চলে যায় তখন নিচের মানুষ এবং স্থাপনাগুলি খুবই ছোট দেখা যায় এবং কিছুক্ষণের মধ্যেই আবার নাগরদোলাটি নিচের দিকে ঘুরে চলে আসে এবং আমরা আবার সেই মানুষজনের কাছাকাছি চলে আসি।
ফ্যান্টাসি কিংডমে এটি হলো প্রবেশের দ্বিতীয় গেট, অর্থাৎ মূল গেটে টিকিট দিয়ে আপনি প্রবেশ করার পরে এই দ্বিতীয় গেটের ভেতরে প্রবেশ করে আপনি অধিকাংশ রাইড উপভোগ করতে পারবেন। দ্বিতীয় গেটে প্রবেশের পরে অধিকাংশ রাইড উপভোগ করার পরে আপনি আবার প্রথম গেটের কাছাকাছি এসে নাগরদোলার পাশ দিয়ে উত্তর দিকে চলে গেলে, অর্থাৎ মূল গেটটি পূর্বমুখী, আমরা পশ্চিমমুখী হয়ে ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করি এবং ফ্যান্টাসি কিংডম থেকে মূল গেট এবং দ্বিতীয় গেট যেটা থেকেই বের হই আমরা পূর্বমুখী হয়ে বের হই। আপনি দ্বিতীয় গেট থেকে বের হওয়ার পরে উত্তর প্রান্তে চলে যাবেন এবং উত্তর প্রান্তে যাওয়ার পরে সেখানে অনেকগুলো রাইড পেয়ে যাবেন। আপনি ইচ্ছা করলে কতক্ষণ ভেতরের রাইডগুলি উপভোগ করে আবার মূল গেটের কাছাকাছি বের হয়ে সেখানকার রাইডগুলি উপভোগ করতে পারবেন। নাগরদোলাটি ঘুরতে ঘুরতে একসময় মাঝ আকাশের কাছাকাছি যখন চলে যায় তখন কিন্তু থেমে যায়। এতে অনেকে ভয় পেয়ে যায় যে নাগরদোলাটি মনে হয় নষ্ট হয়ে গিয়েছে অথবা বিদ্যুৎ চলে গিয়েছে, এখন মনে হয় আকাশের কাছাকাছি আমাকে অবস্থান করতে হবে দীর্ঘক্ষণ। তা কিন্তু নয়। এটি হলো Liya convention hall and restaurant. আপনি দ্বিতীয় গেটে প্রবেশ করার পরে রাইডগুলি উপভোগ করার পরে যখন ক্ষুধার্ত হয়ে যাবেন তখন এটির ভেতরে আপনি লাঞ্চ সেরে নিতে পারবেন। অবশ্যই আপনাকে পেমেন্ট দিতে হবে। আর যদি আপনি প্যাকেজ টিকেটে ভেতরে প্রবেশ করে থাকেন তাহলে অবশ্য আপনার জন্য লাঞ্চের আলাদা ব্যবস্থা থাকবে।
আমরা নাগরদোলা থেকে এখনই নেমে যাব, নেমে বের হয়ে যাব। এটি হলো রোলার কোস্টার উপর দিয়ে চলে যাচ্ছে সেরকম একটি দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি যে বড় রোলার কোস্টারটি উপর দিয়ে চলে যাচ্ছে এবং অনেকেই এটিতে চড়েছেন। তবে এটি কিন্তু অনেক ভয়ঙ্কর, যাদের মাথা ঘুরে বা উপরে উঠলে ভয় লাগে নিচে তাকাতে, তারা এটি চড়া থেকে বিরত থাকেন। এটিতে চড়লে আপনি হার্ট অ্যাটাকে পড়ে যেতে পারেন, কাজেই এটি সতর্কতার সাথে অবশ্যই রাইডটি ব্যবহার করবেন। ফ্যান্টাসি কিংডমের ভেতরে ছোট বড় সবার জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। কিছু রাইড রয়েছে যেগুলো নাকি ভয়ঙ্কর বা সবার জন্য প্রযোজ্য নয়, কাজেই সতর্কতার সাথে ব্যবহার করুন। এটি হলো ঝাঁকি খাওয়ার একটি সুবর্ণ সুযোগ। এই যে ঝাঁকি খেয়েছে, এবং যারা ঝাঁকি খেতে পছন্দ করেন এবং মনে হয় যে আপনার যা খেয়েছেন তা সহজে হজম করতে চান, তারা এই খেলনাটিতে উঠবেন।
এটি হলো টর্নেডো থ্রি সিক্সটি ডিগ্রি। এটিতে আপনি থ্রি ডি আনন্দ উপভোগ করতে পারেন। চোখে চশমা লাগিয়ে থ্রি ডি মুভি দেখতে পারবেন এবং থ্রি ডি মুভি দেখার পরে রঙিন চশমা খুলে আপনি আবার প্রকৃতির জগতে ফিরে আসতে চাইলে অবশ্যই সামনে একটি সুন্দর পলাশ ফুল গাছ রয়েছে, যেটি আপনাকে প্রকৃতিতে ফিরে আসার জন্য সহায়ক ভূমিকা রাখবে। এখানে অত্যন্ত সুন্দর গোলাপি কালারের এবং প্রায় হলুদাভ একটি কালারের এখানে সুন্দর ফুল ফুটেছে, পলাশ ফুল, এবং বিভিন্ন পাখপাখালি এই পলাশ ফুলের মধু আহরণ করছে। সেটি দেখে আপনি আবার প্রকৃতিতে ফেরত আসবেন এবং মনে হবে না আপনি রঙিন জগতে নেই, আপনি ফ্যান্টাসি কিংডমে ফেরত এসেছেন। এখানে রয়েছে সবচেয়ে উঁচুতে যে রাইডটি, রোলার কোস্টার, সেটির টিকিট কাউন্টার এবং এটি দিয়ে দোতলায় উঠে গিয়ে সেখানে চড়তে হয়। মাঝে মধ্যেই আপনি ফুল দেখতে পাবেন এখানে সেখানে, লেকের ধারে কিংবা অন্যান্য স্থাপনার পাশে, অন্যান্য রাইডের পাশে, যেটি আপনার মনকে অনেক সুন্দর করে তুলবে, অনেক সুন্দর এবং মনোরম একটি পরিবেশ সৃষ্টি করে দেবে মনের ভেতরে। এটি হলো ফ্লাইং চেয়ার। এটিতে চড়ে আপনি ঘূর্ণির মতো একটি ঘোরার যে আনন্দ, অর্থাৎ বাতাসের মধ্যে ভেসে বেড়ানোর আনন্দ পাবেন। এটি লেকের ধারের ফুল। এই ফুলটি আমার বেশ ভালো লেগেছে এবং লেকের পানি এবং সেখানে পানির মধ্যে যে নারকেল গাছের প্রতিচ্ছবি, সেটি আমার দেখতে খুবই ভালো লেগেছে এবং আমি অনেক আনন্দ পেয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যেই ফ্যামিলি ট্রেনে চড়ে বসবো। ফ্যামিলি ট্রেনে ফ্যামিলি সহই চড়ব।
এটি হলো ফ্যামিলি ট্রেন, ফ্যান্টাসি কিংডমের আরেকটি রাইড, ফ্যামিলি ট্রেন। ফ্যামিলি নিয়ে এটিতে চড়বেন আপনারা। কিছু কিছু রাইড আছে যেটা শুধু বাচ্চারা চড়তে পারে, কিন্তু এটি হলো ফ্যামিলি ট্রেন। আপনি ফুল ফ্যামিলি নিয়ে অনায়াসে এটিতে চড়তে পারবেন। এখন প্যাসেঞ্জার হলে তারপর ছাড়বে, এখনও প্যাসেঞ্জার পরিপূর্ণ হয়নি। প্যাসেঞ্জার যখন পরিপূর্ণ হবে তখন ছাড়বে। আমরা অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যেই প্যাসেঞ্জারে ভরে যাবে, তারপর এটি ছাড়বে।
এটি আহসান মঞ্জিলের নমুনা। এই আহসান মঞ্জিলের নমুনাটি ফ্যান্টাসি কিংডমের ভেতরে ঢুকতেই হাতের ডান দিকে রয়েছে। এই আহসান মঞ্জিলটি ঢাকার সদরঘাটে অবস্থিত। আপনি যে কোনো সময় ঢাকার সদরঘাটে গিয়ে এটি পরিদর্শন করতে পারেন। এটির নমুনাটি আপনি ফ্যান্টাসি কিংডমে দেখে যাবেন। এটি হলো গ্রাম বাংলার ঐতিহ্য পালকি। একসময় এই পালকি চড়ে নববধূ শ্বশুর বাড়িতে আসতো কিংবা শ্বশুর বাড়ি থেকে পালকি চড়ে বিদায় নিত, নিজের বাপের বাড়িতে নায়র যেত। এই পালকিটির নমুনা ফ্যান্টাসি কিংডমের ঠিক গেটে ঢোকার সময় ডান দিকে দেখতে পাবেন। ফ্যান্টাসি কিংডমে আপনি যতগুলি রাইডস উপভোগ করবেন তার ফাঁকে ফাঁকে আপনি ফুলের সৌন্দর্য উপভোগ করে নেবেন।
ডানে বামে ফুল দেখতে পাবেন, যে ফুলগুলি আপনার নজর কাড়বে এবং মনকে করবে প্রফুল্ল। আপনার ক্লান্তি অনেকটাই দূর হয়ে যাবে এই ফুলের সৌন্দর্য উপভোগ করলে। এটি বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ, যেটির নমুনা ফ্যান্টাসি কিংডমে রাখা হয়েছে। এই ছোট বাচ্চারা খেলাধুলা করছে এটির আশেপাশে এবং তারা বেশ আনন্দ উপভোগ করছে।
আমি আতাউর রহমান এখন ওয়াটার বোটে চড়েছি। এই বোটটি চড়তে অত্যন্ত সুন্দর, আরামদায়ক এবং বোটটি বেশ পানির উপর খুব সুন্দর স্মুথলি চলে যাচ্ছে। এটি চড়ে বেশ ফ্যান্টাসি কিংডমে এসে যতগুলি রাইডে চড়েছি এর মধ্যে এটি সবচেয়ে আনন্দদায়ক একটি রাইড। আমরা এখন জু জু ট্রেনে উঠেছি। এটি ফ্যান্টাসি কিংডম ঢাকার সাভার আশুলিয়া থানায়। আমরা এখন জুজু ট্রেনে চড়েছি। এই ট্রেনটি চড়ে পুরা ফ্যান্টাসি কিংডম ঘুরে আসা যায় এবং এটিতে অনেক প্যাসেঞ্জার হয়েছে।
জুজু ট্রেনে প্রচুর দর্শনার্থী এসেছেন। অনেক দর্শনার্থী জুজু ট্রেনে চড়ে বসেছেন। এখনো অনেক দর্শনার্থী ট্রেনটিতে চড়ার উদ্দেশ্যে আসছেন। ট্রেনটি অনেক লম্বা একটি ট্রেন, অনেকগুলি বগি রয়েছে এটিতে এবং একসাথে প্রচুর দর্শনার্থী এই ট্রেনটি চড়ে আনন্দ উপভোগ করতে পারছেন। প্রচুর দর্শনার্থী এসেছেন ফ্যান্টাসি কিংডম ঢাকায় এবং লোকে লোকারণ্য। অধিকাংশ দর্শনার্থী প্যাকেজ হিসেবে এসেছেন এবং তারা কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে এসেছেন। আমি ইতিপূর্বে আপনাদেরকে অবশ্য বলেছি, আবারও বলছি আপনাদের জ্ঞাতার্থে, যারা প্যাকেজ টিকেটে বিভিন্ন রাইড উপভোগ করবেন তারা লাইনে দাঁড়ানোর আগে অবশ্যই জেনে নেবেন রাইড অপারেটরের কাছ থেকে এই রাইডটি প্যাকেজ টিকেটের আওতাভুক্ত কিনা। হতে পারে বিশাল একটি লাইনের পিছনে আপনি দাঁড়িয়েছেন, যে রাইডটি আপনার খুব প্রিয়, কিন্তু দেখা গেল যে এই রাইডটি আসলে প্যাকেজ টিকেটের আওতাভুক্ত নয়, এটির জন্য আলাদা টিকিট কাটতে হয়। তখন দেখা গেল আপনার অনেক সময় অপচয় হয়ে গেল এবং আপনি অন্যান্য রাইডে চড়ার জন্য প্রচুর সময় পাচ্ছেন না। সময় স্বল্পতার কারণে হয়তো আপনার অনেকগুলি রাইড মিস করতে হবে। সুতরাং আগে আপনি জেনে নেবেন যে এই রাইডটি প্যাকেজ টিকিটের আওতাভুক্ত কিনা।
প্যাকেজ টিকিটের আওতাভুক্ত না হলে রাইডটি যদি আপনার প্রিয় হয় এবং আপনার উঠার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আপনি আলাদা টিকিট কেটে তারপর এটি চড়ার জন্য লাইনে দাঁড়াবেন। প্যাকেজ টিকিটে যে সমস্ত রাইডে চড়া যায় না, সেই সমস্ত রাইডগুলি অবশ্য একটু এক্সপেন্সিভ, অর্থাৎ একটু ব্যয়বহুল, সেজন্য এগুলো সাধারণত প্যাকেজ টিকিটের আওতাভুক্ত রাখা হয় না। ট্রেনটি ভরে যাচ্ছে, প্রচুর দর্শনার্থী ট্রেনটিতে উঠে চড়ে বসেছেন। কিছুক্ষণের মধ্যে আমরা ভ্রমণ করতে শুরু করব এবং আরও দর্শনার্থী এখনও এটিতে চড়ছেন। বিভিন্ন রাইডে চড়ার পরে ক্লান্ত হয়ে যাওয়ার সময় এই ট্রেনে চড়ে একটু বাতাস খাচ্ছেন এবং একটু আয়েশ করে নিচ্ছেন। আগেই বলেছি যে প্রচুর দর্শনার্থী এসেছেন আজকে, কেউ ব্যক্তিগতভাবে এবং কেউ শিক্ষা সফরে প্যাকেজ হিসেবে। শিক্ষা সফরে যারা এসেছেন তারাও ছাত্রছাত্রীদের সঙ্গে অনেক গার্ডিয়ান নিয়ে এসেছেন এবং তারা গার্ডিয়ান সহ বিভিন্ন রাইডস উপভোগ করছেন। কিছু কিছু রাইড রয়েছে যেগুলো শুধু ছোটরা উপভোগ করতে পারবেন, আর কিছু রাইড রয়েছে যেগুলো ছোট বড় সবাই মিলেমিশে উপভোগ করতে পারবেন, সবাই ওতে চড়তে পারবেন। আমাদের ট্রেনটি ট্রেনের চালক এখনই ছেড়ে দেবেন, উনি সতর্কতা সংকেত অবশ্য দিয়ে দিয়েছেন এবং পিছনে তাকিয়ে দেখছেন যে এখনো কেউ দৌড়ে উঠছে কিনা, এবং ট্রেনটি ইতিমধ্যে ছেড়ে দিয়েছেন এবং ট্রেনটি সামনের দিকে এগিয়ে চলেছে। ফ্যান্টাসি কিংডম ঢাকায় দুটি ট্রেন রয়েছে। একটি ট্রেন রয়েছে যেটি জুজু ট্রেন এবং অন্য ট্রেনটি ফ্যামিলি ট্রেন। জুজু ট্রেনেও ফ্যামিলি নিয়ে অর্থাৎ সম্মিলিতভাবে সবাই চড়তে পারবেন এবং ফ্যামিলি ট্রেনেও সম্মিলিতভাবে ছোট বড় সবাই চড়তে পারবেন।
আমরা এখন জুজু ট্রেনে রানিং অবস্থায় আছি। ট্রেনটি ছুটে চলেছে খুব গতিতে তা নয়, ধীরে গতিতে, যাতে আমরা আশেপাশে যে সমস্ত অন্যান্য রাইড রয়েছে এবং ফ্যান্টাসি কিংডমের যে সৌন্দর্য রয়েছে সেটি উপভোগ করতে পারি। এর জন্য মধ্যম গতিতে ট্রেনটি এগিয়ে চলেছে।
জুজু ট্রেন এবং ফ্যামিলি ট্রেন উভয় ট্রেন আপনি উপভোগ করতে পারেন। জুজু ট্রেনটি পাবেন ফ্যান্টাসি কিংডমের ভেতরে দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করার পরে, অর্থাৎ ওয়াটার কিংডম যেখানে রয়েছে তার পাশেই পাবেন জুজু ট্রেন। অন্যদিকে ফ্যামিলি ট্রেন যেটি রয়েছে সেটি পাবেন আপনি ফ্যান্টাসি কিংডমের মূল যে গেট, যেটি দিয়ে আপনি টিকিট দেখিয়ে প্রবেশ করেছেন ঠিক সেটির কাছে। এখানে মসজিদে নামাজ পড়ার জন্য নারী পুরুষ উভয়ের জন্যই জায়গা রয়েছে এবং অজুর ব্যবস্থা রয়েছে। জুজু ট্রেনে যখন আপনি চড়বেন তখন চারদিকে মূল যে আকর্ষণগুলি ফ্যান্টাসি কিংডমের সেগুলি এক নজর চোখ বুলিয়ে নিতে পারবেন। ফ্যান্টাসি কিংডমের ভেতরে দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করার পরে আপনি অধিকাংশ রাইড উপভোগ করতে পারবেন। আমরা এখন গুহার ভেতরে প্রবেশ করছি। জুজু ট্রেনটি একটি ভয়ঙ্কর গুহা অতিক্রম করছে। এই গুহার ভিতরে বিভিন্ন জীব জানোয়ার রয়েছে, ভুতুড়ে পরিবেশ, ভূতের ছবি রয়েছে। অনেকে হঠাৎ করে গুহার ভেতরে প্রবেশ করার পরে ভয় পেয়ে যায়। তবে অল্প কিছুক্ষণ পরেই আমরা গুহা থেকে বেরিয়ে আসব। আমরা অল্প কিছুক্ষণ গুহার ভেতরে ছিলাম এবং এখন আলোর দিকে এগিয়ে যাচ্ছি। আমরা গুহার ভেতর থেকে বের হয়ে এখন ঝকঝকে আলোর কাছে চলে এসেছি। আমরা ফ্যান্টাসি কিংডমের ভেতরে, অর্থাৎ দ্বিতীয় যে গেটটি রয়েছে সেটির ভেতরে যে ট্রেন, অর্থাৎ জুজু ট্রেন, সেটি এখন চড়ে সমস্ত ফ্যান্টাসি কিংডমটি ঘুরছি। বেশ আনন্দ লাগছে। অনেক দর্শনার্থী এসেছেন এবং প্রচুর দর্শনার্থী এখানে ফ্যান্টাসি কিংডমের এই ট্রেনটিতে, অর্থাৎ জুজু ট্রেনটিতে উঠে বসেছেন। ট্রেনটি কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। আপনাদের জ্ঞাতার্থে বলছি যে আপনারা ফ্যান্টাসি কিংডমে আসলে অবশ্যই খুব সকাল সকাল চলে আসবেন। সকাল সকাল বলতে আপনার ফ্যান্টাসি কিংডম বর্তমানে খুলে থাকে সকাল এগারোটায়। সকাল এগারোটা কমপক্ষে এক ঘন্টা পূর্বে আপনি ফ্যান্টাসি কিংডমের মেইন গেটের সামনে অবস্থান করার চেষ্টা করবেন, কারণ প্রচুর দর্শনার্থী এসে থাকেন, কেউ ব্যক্তিগতভাবে, কেউ বন্ধু বান্ধব মিলে, আবার কেউ দলগতভাবে, অর্থাৎ শিক্ষা সফরে। প্রচুর ভিড় হয়ে থাকে এখানে। এজন্য আপনি যদি আগে ভাগে মূল গেটে প্রবেশ করার জন্য লাইনে না দাঁড়ান তাহলে অনেক পিছনে পড়ে যাবেন এবং অনেক রাইড উপভোগ করা থেকে আপনি বিরত থাকতে হবে এবং অনেক রাইড আপনি মিস করবেন। আমরা জুজু ট্রেনটি দিয়ে প্রায় ঘুরে এসেছি সমস্ত পথ। আমরা এখন দ্বিতীয় যে গেট সেটির কাছাকাছি আবার চলে এসেছি। আমরা অল্প কিছুক্ষণ পরেই জুজু ট্রেন থেকে নেমে যাব এবং নেমে আমরা ফ্যান্টাসি কিংডম যে মূল আকর্ষণ রয়েছে ওয়াটার কিংডম, সেই ওয়াটার কিংডমে প্রবেশ করব।
ওয়াটার কিংডমে প্রবেশ করার জন্য আপনাকে অবশ্যই ফ্যান্টাসি কিংডমের পশ্চিম এবং দক্ষিণ যে প্রান্ত রয়েছে সেখানে চলে যেতে হবে। ফ্যান্টাসি কিংডমের দ্বিতীয় গেট দিয়ে ঢুকার পরে পশ্চিম এবং দক্ষিণ কর্নারের দিকে রয়েছে ওয়াটার কিংডম। বড় করে আরেকটি গেট রয়েছে যেটি আপনি দেখেই বুঝতে পারবেন। এটি হলো ট্রেনের ইঞ্জিনের মিটার, যেটি সংকেত দিচ্ছে কোন গতিতে ট্রেনটি চলছে, কোন অবস্থা তার তেল, মোবিল ইত্যাদির। এবং ড্রাইভার দক্ষভাবে আমাদেরকে পরিচালনা করে নিয়ে এসেছেন। আমরা অল্প কিছুক্ষণ পরে নেমে যাব। ট্রেনটি থেমে গিয়েছে, ড্রাইভার সাহেব নেমে গিয়েছেন এবং আমরাও নেমে ওয়াটার কিংডমে প্রবেশ করব অল্প কিছুক্ষণের মধ্যেই। এটি হলো ওয়াটার কিংডমের মূল গেট। এই গেট দিয়ে কিছুটা নিচের দিকে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে অত্যন্ত সাবধানতার সাথে আপনাকে নামতে হবে। ভিতরের অংশটি অন্ধকারাচ্ছন্ন। অন্ধকারাচ্ছন্ন অংশে শামসুল আরফিন সান এবং সাফায়াত জামিল জনি আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে ভেতর দিকে এগিয়ে যাচ্ছেন এবং ভিতর দিকে কিন্তু আপনি বজ্রপাতের অনেক শব্দ শুনতে পাবেন। বিকট সাউন্ডে মনে হবে এক্ষুনি বুঝি বৃষ্টি নেমে যাচ্ছে, কিন্তু না, আসলে এটি হলো কৃত্রিম সাউন্ড। আপনি দুদিকে বিভিন্ন দৃশ্য দেখে দেখে চলে যাবেন। আমরা চলে এসেছি ওয়াটার কিংডমের ভিতরে পানির কাছে এবং আমরা এখন সেখানে সাঁতার কাটতে নেমে যাচ্ছি। ওয়াটার কিংডমে ঢোকার জন্য আপনার এখানে আনন্দ উপভোগ করার জন্য আপনি অবশ্যই আলাদা কিছু কাপড় চোপড় নিয়ে আসবেন, ট্রাউজার নিয়ে আসবেন বা যে ড্রেস পরে আপনি সাঁতার কাটতে পারবেন, পানিতে নামতে পারবেন, সেই ড্রেসগুলি সঙ্গে করে আলাদা করে নিয়ে আসবেন। এবং অবশ্যই পুরুষ যারা আসবেন তারা যদি লুঙ্গি সঙ্গে করে নিয়ে আসেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। যদিও এখানে ওয়াটার কিংডমে নামার পূর্বে একটি ফ্রেশ হওয়ার জন্য রুম রয়েছে, চেঞ্জ রুম রয়েছে, আপনি ড্রেস চেঞ্জ করতে পারবেন। যেহেতু প্রচুর ভিড় হয়ে থাকে, এই জন্য ভিড় সামাল দিয়ে আপনি সেখানে নিজে সহজে সময় বাঁচিয়ে ড্রেস চেঞ্জ করার জন্য লুঙ্গি আপনাকে ভালো উপকার দেবে। অন্যথায় ড্রেস চেঞ্জের যে রুম রয়েছে সেই রুমের সামনে অনেকক্ষণ আপনাকে অপেক্ষা করতে হতে পারে, যদিও প্রচুর রুম রয়েছে এখানে। শুধু তাই নয়, এখানে আপনার মূল্যবান জিনিসপত্র রাখার জন্য লকার রয়েছে। আপনি কিছু পেমেন্ট দিয়ে সেখানে লকারের চাবি নিয়ে নিতে পারেন এবং ফ্যান্টাসি কিংডমে নামার পূর্বে, অর্থাৎ ওয়াটার কিংডমে নামার পূর্বে আপনি অবশ্যই সেখানে লকারে আপনার জিনিসপত্র রেখে আসতে পারেন। তবে যদি আপনার সঙ্গে এমন কোনো সঙ্গী থাকে তাহলে যে এখানে পানিতে নামবে না বা সুইম করবে না, তার কাছে জিনিসপত্র রেখে আপনি সেখানে নিশ্চিন্তে নেমে যেতে পারেন। আমরা যখন নেমেছিলাম তখন আমাদের সাথে অবশ্যই এমন একজন সঙ্গী ছিলেন যিনি আমাদের কাপড় চোপড় এবং মূল্যবান সামগ্রী পাহারা দিয়েছেন। তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অবশ্য। তার কারণে আমরা এখানে নেমে অনেকক্ষণ আনন্দ করতে পেরেছি।
ওয়াটার কিংডমের এই অংশটি বেশ পানিতে টইটুম্বুর এবং পানি আমরা খুব ঠান্ডা পেয়েছি। আমরা বিকেলবেলা নেমেছি। ফ্যান্টাসি কিংডমের এই ওয়াটার কিংডমে আপনি যখন নামবেন তখন বিকেলের সময় নামবেন, কারণ ইতিমধ্যে আপনি অনেক রাইড উপভোগ করবেন। রাইড উপভোগ করে যখন অনেকটা ক্লান্ত হয়ে যাবেন তখন পানির কাছাকাছি আসলে পানিতে আপনি সুইম করলে, সাঁতার কাটলে, একটু দাপাদাপি করলে অবশ্যই আপনার দেহ এবং মন চাঙ্গা হয়ে উঠবে। আমরা অনেকক্ষণ যাবৎ সেই পানিতে দাপাদাপি করলাম এবং পানিতে হাঁটাহাঁটি করলাম এবং সেই পানির মধ্যে আমরা আনন্দ উদযাপন করলাম। এখানে পানি বেশ ঠান্ডা এবং এখানে নামতে যদিও একটু ভয় ভয় লাগে, তারপর আমরা সবাই মিলে নেমেছি এবং আনন্দ উদযাপন করেছি। আমরা আরো কিছু আনন্দ উদযাপন করব। এখানে উঁচু থেকে নিচে স্লিপ কাটার জন্য অনেকগুলি স্লিপার পয়েন্ট রয়েছে, তিন চারটি স্লিপার পয়েন্ট রয়েছে। আমরা প্রথম যে স্লিপার পয়েন্টটি, যেটি গেট দিয়ে ঢোকার পরে আপনি চেঞ্জ রুমের সামনেই পেয়ে যাবেন, সেটির সামনে আমরা এখন অবস্থান করছি। এখানে তিন দিক দিয়ে উপর থেকে স্লিপ কাটার জন্য তিনটি পয়েন্ট রয়েছে এবং ঠিক সামনে যেটি বড় মোটা পাইপের মতো আপনি দেখতে পাচ্ছেন, এটি একটি স্লিপার, অর্থাৎ এটার ভিতর দিয়েও অনেকে স্লিপ কেটে উপর থেকে নিচে চলে আসে। তবে আমি সেখানে অবশ্য গিয়েছিলাম, সাহস করে উঠতে পারিনি এটার ভিতর দিয়ে স্লিপ কেটে নিচে নামার জন্য। আমি পানি পরখ করতে যাচ্ছি। আমার শামসুল আরফিন সানি বড় ছেলে এবং ছোট ছেলে সাফাই জামিল জনি, ওরা এখানে দাপাদাপি করছে। আমি পানি পরখ করে তারপর ওদেরকে মাঝখানে নিয়ে যাব, সেজন্য পানি পরখ করার জন্য নেমে গেলাম গভীরে। গভীরে দেখতে পেলাম যে খুব বেশি পানি নয়, অর্থাৎ আমার উভয় ছেলে, ছোট ছেলে, তার হাইট খুব বেশি হবে না, সেও ওখানে পানিতে ডুবে যাবে না। তবে আমি যে অবস্থায় সেখানে নেমেছি ঠিক ওই সময়ের কথা বলছি, সবসময় যে এখানে সমান লেভেল পানি থাকবে সেটি কিন্তু নয়। প্রচুর দর্শনার্থী আসলে এবং তারা যদি ঢেউ উপভোগ করতে চায় তখন হয়তো ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডমের অংশের এই পানি বৃদ্ধি করে দেওয়া হয়। আমি ওকে দিয়ে কিন্তু দেখলাম যে এখানে আমি নামতে পারবো কিনা, সাহস করে উঠতে পারলাম না, সেজন্য নামছি না, ফেরত গেলাম। এবং ফেরত গিয়ে চিন্তা করলাম একদম ফেরত গেলে কেমন হয়, কিছুটা আনন্দ উপভোগ করতেই হবে। সেজন্য আমি পাশে যে স্লিপার রয়েছে সেই স্লিপারে বসে পড়লাম এবং স্লিপ কেটে নিচে নেমে গেলাম। আপনারা অবশ্যই এখানে আসলে কিছুটা সময় নিয়ে ওয়াটার কিংডমে ঢুকবেন, একদম শেষ বিকেলে ঢুকবেন না। অর্থাৎ দুপুরের পরে যখন আপনি কিছুটা ক্লান্তি বোধ করবেন ঠিক সেই সময়টা আপনি ওয়াটার কিংডমে গিয়ে আপনার ক্লান্তি দূর করতে পারবেন। সেখানে পানির সংস্পর্শে আসলে অবশ্যই আপনার মন চাঙ্গা হয়ে উঠবে।
আপনি যদি এখানে টিউব নিয়ে নামতে চান, টিউব ভাড়ায় পাবেন এবং প্রতিটি টিউব আপনার তিনশত টাকা নেওয়া হবে ওখানে দাপাদাপি করার জন্য, সেটি এনজয় করার জন্য, সেটির উপরে চড়ে বসার জন্য। এবং আপনি যখন টিউবটি ফেরত দিয়ে যাবেন তখন একশত টাকা আপনাকে ফেরত দিয়ে দিবে, অর্থাৎ মোট দুশো টাকায় আপনি টিউব এনজয় করতে পারবেন। যারা সাঁতার জানেন না সে সমস্ত ছোট ছোট ছেলে মেয়ের পাশে অবশ্যই গার্জিয়ান থাকবেন। আমি জামিলকে একটু সাঁতার শেখানোর চেষ্টা করছি এবং আমরা গভীর অংশে যাওয়ার চেষ্টা করছি। এটি হলো প্রথম অংশ। প্রথম অংশটির ঠিক মাঝ বরাবর, অর্থাৎ এটিকে উত্তর পাশে রেখে আমরা যদি দক্ষিণ দিকে এগিয়ে যাই তাহলে আমরা দ্বিতীয় অংশে যেতে পারব। আমি আবারও জাম্প করলাম, স্লিপার দিয়ে স্লিপ কেটে নিচে নেমে আসলাম এবং আমরা সবাই মিলে এটি করার চেষ্টা করব। যদিও আমার ছেলেরা ভয় পাচ্ছিল, আমি সাহায্য যোগানোর পরে জামিল নেমে আসলো এবং আমি তাকে ধরবো ধরবো এটা বলাতে সে নেমে এসেছে এবং তাকে ধরে ফেললাম। সানি নামতে কিছুটা ভয় পেলেও সে নেমে আসছে আসছে আসছে, কিন্তু ভয়ে ভয়ে সে দু হাত দুপাশে ধরে ফেলেছে। স্লিপ কাটার যে আনন্দ সেটি থেকে অবশ্য সে বঞ্চিত হয়েছে। সে উল্টো দিকে উঠে যাচ্ছে, এটা অবশ্য ঠিক নয়। অনেক সময় অনেক স্লিপ থাকলে এটিতে পড়ে যেয়ে ব্যথা পেতে পারেন। আমরা যখন এখানে আনন্দ করছিলাম ঠিক তখনই দেখলাম একজন স্লিপারে ব্যথা পেয়েছে। আপনি এজন্য নিয়মকানুন মেনে চলবেন এবং এমন কোনো কাজ করতে যাবেন না যেটি আপনার আনন্দের মধ্যে বাধার সৃষ্টি করে, ব্যথা তৈরি করে এবং আপনি সেটার জন্য আহত হয়ে আনন্দ থেকে বঞ্চিত হন। অনেক আনন্দ করবেন, কিন্তু অবশ্যই একটু রয়ে সই, যাতে আনন্দটা স্থায়ী হয়। ফ্যান্টাসি কিংডমে, ওয়াটার কিংডমে অবশ্যই আপনি এখানে লকার যেমনি পাবেন তেমনি রাত্রি যাপন করার জন্য এখানে একটি হোটেল রয়েছে, যে হোটেলে আপনি পেমেন্ট দিয়ে রাত্রি যাপন করতে পারবেন। ফ্যান্টাসি কিংডমের ভেতরে ওয়াটার কিংডমের গেট দিয়ে ঢুকার পরে এই হোটেলটি আপনি পেয়ে যাবেন। এটি ঝর্ণা, ঝর্ণা ছেড়ে দিয়েছে, অনেকেই ঝর্ণার পানি গায়ে মাখছেন এবং এদিকে ওদিকে ছুটাছুটি করছেন। এখানে বেশ অনেক বড় সুইমিং পুল রয়েছে। প্রচুর দর্শনার্থী এসেছেন। এখন শেষ বিকেল, এজন্য অনেক দর্শনার্থী গোসল সেরে, সুইম সেরে তারা চলে গিয়েছেন এবং আমরা এখন অবস্থান করছি। নীল পানি দেখলে মনটা আনন্দে নেচে ওঠে, মন চায় এখনই নেমে পড়ি। ছোট বড় সবাই এটিতে নেমে গোসল সারছেন এবং এখানকার ওয়াটার কিংডমের পরিবেশ অত্যন্ত সুন্দর। এটি ঝর্ণা, উপর থেকে ঝর্ণা পড়ছে এবং একটি ছাতার আকৃতি তৈরি করা হয়েছে, ছাতার দুই পাশ দিয়ে পানি পড়ছে। অনেকে গোসল সেরে চলে গিয়েছেন, অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। আমরা এখনো গোসল করছি। এটি হলো হোটেল।
ইলেকট্রিক লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বিকেল গড়িয়ে এখন সন্ধ্যার দিকে। আমি এখন বড় একটি স্লিপারে ওঠার চেষ্টা করছিলাম, অনেক দূরে যেটি। অবশ্য অনেক বিকেল হয়ে যাওয়াতে এখন আস্তে আস্তে দর্শনার্থী এখান থেকে বের হয়ে গিয়েছেন। আমি আরেকটি স্লিপার থেকে জাম্প করে নিচে নেমেছি এবং আমার দুই ছেলেকে উপরে রেখে এসেছি এবং তাদেরকে আমি জাম্প করার সময়, স্লিপ কাটার সময় হেল্প করব এই আশ্বাস দেওয়াতে এত লম্বা একটি স্লিপারে তারা সাহস করেছে নেমে আসতে, এবং আমি ধরলাম ধরলাম জামিলকে ধরে ফেলেছি, সে সাহস করে নেমে গিয়েছে। অবশ্যই নিচে কেউ থাকবেন গার্ডিয়ান, কারণ উপর থেকে যখন জাম্প করে তখন পানির মধ্যে তারা জাম্প করার পরে অবশ্যই গভীরে চলে যাবে এবং অল্প পানি হলেও সে হঠাৎ করে পড়ে গিয়ে সেখান থেকে উঠতে তার অনেক কষ্ট হয়ে যেতে পারে, এমনকি দুর্ঘটনা ঘটে যেতে পারে। সানি নামে নামে করে নেমে নেমে দুই পাশে হাত দিয়ে আটকিয়ে ফেলেছে। পুরো পানির যে স্বাদ, পানিতে নেমে পড়ার যে আনন্দ, সেটি কিন্তু সে প্রায় বঞ্চিত হচ্ছে। কাজে ভয় পেলে চলবে না, আপনি উপর থেকে যখন নামবেন একদম স্লিপ কেটে নেমে যাবেন, তাহলে একদম পানিতে নেমে যেতে পারবেন এবং পূর্ণাঙ্গ আনন্দ উপভোগ করতে পারবেন। ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করার সময় অবশ্যই আপনি একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। সকাল সকাল যদি আসতে না পারেন তাহলে আপনি সময় দিতে পারবেন না এবং পুরো ফ্যান্টাসি কিংডম আনন্দের সাথে উপভোগ করতে পারবেন না। সকাল এগারোটায় ফ্যান্টাসি কিংডমের গেট খোলা হয়, এজন্য আপনি কমপক্ষে এক ঘন্টা আগে অর্থাৎ দশটার মধ্যেই থাকবেন এটির সামনে, এবং এটি সূর্যাস্তের পরেও কমপক্ষে দুই ঘন্টা খোলা থাকে। অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি এবং অনেক ভালো লাগলো। আমরা এখন ড্রেস চেঞ্জ করব এবং ড্রেস চেঞ্জ করে আমরা ফিরে যাওয়ার চেষ্টা করব।
সারাদিন অনেক মজা করলাম ফ্যান্টাসি কিংডমে। এখন আমি ওয়াটার কিংডমে আছি। ওয়াটার কিংডম থেকে এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই সপরিবারে ফ্যান্টাসি কিংডমে বেড়াতে আসবেন সেই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।